শুরু থেকে শেষ যেভাবে তৃতীয় ম্যাচ জিতে ওয়েস্ট ইন্ডিজকে ধবধলাই করল বাংলাদেশ। ষোলো দশমিক চার ওভারে একশো নয় রানে অল আউট west indies. তাসকিনের বলে বোল্ড হন ম্যাককয়, উল্লাসে মেতে উঠলেন লিটন হাসানরা। গ্যালারিতে জাকেরকে জড়িয়ে ধরলেন সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। তিন শূন্যতে ওয়েস্ট ইন্ডিজকে টি টোয়েন্টি সিরিজের ধবধলাই করল বাংলাদেশ। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এই প্রথম ওয়েস্ট ইন্ডিজকে ধবলধলাইয়ের স্বাদ পেল Bangladesh cricket. টেস্ট সিরিজ এক এক ব্যবধানে ড্রয়ের পর তিন ম্যাচের ওয়ানডে সিরিজও ধবলধলাই হয়েছিল বাংলাদেশ। টি টোয়েন্টি সিরিজে সেই শোধটা তুলে নিল লিটনের দল। দু হাজার বারো সালে আয়ারল্যান্ডের পর তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে প্রতিপক্ষকে তাদের মাঠেই ধবলধলাইয়ের স্বাদ পেল বাংলাদেশ। ভারত, পাকিস্তান এবং ইংল্যান্ডের পর চতুর্থ দল হিসেবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে ধবলধলাই করল বাংলা। টি টোয়েন্টিতে একাধিক ম্যাচের সিরিজে এটি বাংলাদেশের ষষ্ঠবারের মতো প্রতিপক্ষকে ধবলধলাই করার কীর্তি। সেই পথে আজ ব্যাটিংয়ে একচল্লিশ বলে অপরাজিত বাহাত্তর রানের অসাধারণ ইনিংস শুরু করেছিলেন জাকের আলী অনিক। পরে বোলিংয়ে স্রেফ চোখ ধাঁধিয়েছেন প্রায় সবাই। একুশ রানে তিন উইকেট রিশাদের, তেরো রানে দুই উইকেট মেহেদির, তিরিশ রানে দুই উইকেট তাসকিন আহমেদের। ওয়েস্ট ইন্ডিজের হয়ে সর্বোচ্চ তেত্রিশ রান করেন শেপার্ড। বাংলাদেশ অধিনায়ক লিটন পুরস্কার বিতরণী মঞ্চে বলেন, টেস্ট ও ওয়ানডে তো সিরিজ আমরা ভালো করেছি, দুর্ভাগ্যজনকভাবে আমরা জিততে পারিনি, কিন্তু আমরা ভালো ক্রিকেট খেলেছি। তাই সব সিরিজে ভালো খেলার আত্মবিশ্বাসটা ছিল। সবাইকে সব সময় বলেছি চাপ না নিতে, খেলাটা উপভোগ করতে বলেছি, কারণ আমাদের খুব ভালো বোলিং ও ব্যাটিং আছে। ভালো স্কোর করলে আমরা জানি যে কোনো স্কোরে ডিফেন্ড করতে পারবো। বলারদের প্রশংসা করে লিটন বলেছেন, উইকেট ব্যাট করার জন্য বেশ ভালো ছিল। বলাররা যেভাবে নিজেদের জাতটা দেখিয়েছে সেটা অসাধারণ। বোলিং বিভাগের জন্য এটা বড় অর্জন। ফলে বাংলাদেশ আশি রানে জয়ী। ম্যাচ সেরা হয়েছেন জাকির হাসান, সিরিজ সেরা হয়েছেন শেখ মেহেদী হাসান। তিন ম্যাচের সিরিজে তিন শূন্য ব্যবধানে জিতল বাংলাদেশ।